রাষ্ট্র পরিচালনা করার দায়িত্ব। আমরা রাষ্ট্রকে সংস্কার করা সংস্কার করার কত রকমের স্লোগান শুনতেছি, শুনতে শুনতে ডক্টর ইউনূসের এক বছর পার হয়েছে কি হয়নি?
হয়েছে।
আরো জোরে বলেন।
হয়েছে।
এই করব সেই করব, কত কিছু করবে। বিভিন্ন দল নিয়ে বিভিন্ন দল নিয়ে মত বিনিময় করে, করে কি করে না?
করে।
ডক্টর ইউনূসে যেই জায়গায় বসে বিভিন্ন দলের কথা শুনে, মুসলমান ভাইয়েরা বোঝার জন্য বলি, এরে ডক্টর ইউনূস, তুমি রাষ্ট্রকে সংস্কার করবা, বিভিন্ন দলের মত তুমি নিতে পারো, এটা নেওয়াই স্বাভাবিক, এটা নিয়মের কথা। বিভিন্ন আব্দুল খালেক আব্দুল কুদ্দুসের মত নিবা, কিন্তু ডক্টর ইউনূস তুমি ফয়সালা করবা কার কথার ভিত্তিতে? তোমার মাথার উপরে একটি লাইন আছে, আওয়াজ করে বলেন, সকলে বলেন লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই মসজিদের মধ্যে যারা আছেন আপনারা প্রত্যেকের থেকে মত নিতে পারবো, কিন্তু ফয়সালা হবে কোন ভিত্তিতে?
আল্লাহর।
আওয়াজ করে বলেন, কোন ভিত্তিতে?
আল্লাহর ভিত্তিতে।
এটা গণভবনে আছে না নাই?
আছে।
আওয়াজ করে বলেন নাই?
আছে।
গণভবনের উপরে লা ইলাহা লেখা নাই?
আছে।
ধোকা, এগুলা কি ধোকা? ধোকা ছাড়া আর কিছুই না।